আসসালামু আলাইকুম, SK Mobile School lab থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের শিক্ষার্থীরা হাতে কলমে প্র্যাকটিক্যালি কাজ করছে। তো আমরা জানার চেষ্টা করি তিনি কি করছেন। আসসালামু আলাইকুম, আপনার নাম?
নিজামুদ্দিন ফয়সাল,
কোথা থেকে এসেছেন?
লক্ষ্মীপুর থেকে।
লক্ষ্মীপুর থেকে এসেছেন। কত মাসে কোর্সে এসেছেন?
দুই মাস আছে,
দুই মাসের। কতদিন হয়েছে আসা আপনার?
আছে এক মাস পাঁচ দিন হয়েছে।
এক মাস পাঁচ দিন। এক মাস পাঁচ দিন হয়েছে। এখন আপনি কি করছেন?
একটা date Poco X three Pro date finding করছি,
Poco X three Pro dead fault finding করছেন।
date finding. জি,
আচ্ছা, তো কি কি চেক দিয়েছেন, কি কি পেয়েছেন?
এখন ব্যাটারি কানেক্টে জিআর চেক দিছি, জিআর ওকে আছে চারশো পঁচিশ আর পনেরোশো পঁচিশ।
হুম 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 হুম
তারপরে এখন কম্পিউটার সাথে চেক দিতেছি কোনোটা শর্ট আছে কিনা।
আচ্ছা আচ্ছা। তো আমাদের এখানে কাজের পরিবেশ কেমন মনে হচ্ছে আপনার কাছে?
আলহামদুলিল্লাহ ভালো,
জি, কাজ শিখতে পারবেন মনে হচ্ছে?
ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। তো ঠিক আছে, আপনার জন্য শুভকামনা। তো এতক্ষণ দেখছিলেন আমাদের শিক্ষার্থী আমাদের শিক্ষার্থী ডেড ফোনে ফল ফাইন্ডিং করতেছে।